আল্লাহর বান্দির বিবাহ হওয়ার পর এক বছর পরে আল্লাহ রব্বুল আলামিন সন্তান দান করলেন। সন্তানটা হওয়ার পরে এর 6 মাস পরে আল্লাহ রব্বুল আলামিন এই সন্তানের বাবাকে জমিন থেকে নিয়ে গেলেন। জমিন থেকে বিদায়ের পরে আল্লাহর বান্দি ইচ্ছা করলো, আমার সন্তানকে রাখিয়া যদি আমি অন্য জায়গায় যদি বিবাহ বসি, আমার শান্তির কোনো অভাব থাকবে না, কিন্তু আমার যে কলিজার টুকরা সন্তান তার কোনো কষ্টের শেষ থাকবে না। আল্লাহর বান্দি ইচ্ছা করলো, আমার সন্তানের দিকে তাকিয়ে আমি আর কখনোই বিবাহ বসব না। এ যুবক, কোন মায়ের তুমি কথা মেনে মেনে চলবারে যুবক, ভালো করে শুনিয়া নাও। কোন মায়ের আদর্শ শোনার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মায়ের বাবার কথা শোনা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যুবক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা বাবার খেদমত করার কথা আমি আল্লাহ তাআলা আমার হুকুমের পরে পরে বলেছি। আমার হুকুমের পরে মা বাবার কথা মানবা, মা বাবার আদর্শ মেনে মেনে চলবা, মা বাবাকে মুরব্বী মানবা, মা বাবাকে তোমরা সব সময় কথা মেনে মেনে চলবা। যদি চলতে পারো রে যুবক, দেখবা তোমার জীবনটা কত কল্যাণময় হয় রে যুবক। আল্লাহর বান্দি 6টা মাস পরে যখন বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে যখন তার স্বামী যখন মারা গেল, এইবার চিন্তা করলো, না না, আর কখনোই আমি বিবাহ বসবো না। যদি বিবাহ বসি আমার তো শান্তির কোনো শেষ হবে না, কিন্তু আমার কলিজার টুকরা সন্তান, এই সন্তানের কষ্টের তো কোনো শেষ থাকবে না। পুরা ইচ্ছা করলো, পুরা এরাদা করলো, আমি আর অন্য জায়গায় কোনো বিবাহ বসবো না। আল্লাহর বান্দি ধনষ্ট কোনো ব্যক্তির পরিবারেরও ছিল না। যেই ঘরে বিবাহ বসছে এইটাও ছিল একটা নিম্নমানের ফ্যামিলির। এইবার আল্লাহর বান্দি যখন এই বাচ্চাটাকে নিয়ে তিনি জীবন যাপন করতেছেন, দিনের পর দিন যায়, রাতের পর রাত যায়, বাচ্চাটা বড় হইতেছে। 6 বছর যখন বয়স হইল, এই বাচ্চাটাকে স্কুলে ভর্তি করাই দিল। কিন্তু বড় দুঃখের ব্যাপার হলো, আল্লাহর বান্দি এই সন্তানটাকে দিন শিখায় নাই, ইসলাম শিখায় নাই, কোরআন শিখায় নাই, হাদিস শিখায় নাই। এই সন্তানটাকে তিনি আদর্শবান করার জন্যে তিনি যে মাদ্রাসায় দিতে হবে এইটা বোঝে নাই। আল্লাহর বান্দির এই সন্তানটা স্কুলে লেখা পড়ে করে করে আল্লাহর এই বান্দির সন্তানটা স্কুলে যাওয়ার পরে মেট্রিকে পরীক্ষা দিবে। যখন পরীক্ষার সময় হয়ে গেল, আল্লাহর বান্দির এই সন্তানটা নাম ছিল আব্দুল খালেক। এই আব্দুল খালেক আইসা মার কাছে আইসা বলে, মা গো, আজকে সকালবেলা আমি যখন স্কুলের মধ্যে যখন গেলাম মা, আমার স্যার আমাকে বলল এই বছর পরীক্ষা দিতে হবে, মেট্রিক পরীক্ষা। তবে কথা হলো আমার এই সময় আমার এই বছর ফিস টাকা ধরছে 1200 টাকা, আপনি কি পারবেন আমার 1200 টাকা দিতে? বলতে চাই নাই, কারণ আমি জানি আপনি হইলেন একেবারে গরিব, আপনার তো ঠিক মতো একটা কাপড় আমি পরতে দেখি না রে মা, আপনি ঠিক মতো একটা কাপড় আপনার শরীরে আমি পরতে দেখি না, আপনি নতুন কোনো পোশাক আমি পরতে দেখি না। এইবার মা কয়, সন্তান একটু কি অপেক্ষা করবারে সন্তান? সন্তানের সামনে যখন অপেক্ষার কথা বললেন, মা ভিতর থেকে যায়া একটা মাটির ব্যাং নিয়ে আসলেন। আনার পরে সন্তানকে বললেন, সন্তান তুমি নিজ হাতেই ভেঙে ফেলো। মায়ের সামনে সন্তান যখন মাটির ভ্যাংটা ভাঙলো, দেখলেন টাকা লাগবে 1200 টাকা, কিন্তু ব্যাঙের ভেতরে আছে 1400 টাকা। সন্তান আশ্চর্য হয়ে গেলেন, বললেন, মা গো, তুমি এই টাকাগুলা কতদিন বৈশা জোগাইছো রে মা? আমি তো কোনোদিন দেখি না এটার ভেতরে তোমার টাকা ফালাইতে। ব্যাংক কোন সময় আবার জোগাড় করলা, এটার ভেতরে টাকা কিভাবে রাখলা? এইবার মা বলে, সন্তান পরীক্ষা দেওয়ার দরকার, পরীক্ষা দিয়া দাও, জানার কোনো দরকার নাই রে সন্তান, আমি কিভাবে টাকা অর্জন করেছি তোর জানার দরকার নাই। সন্তান যখন ফিরাফিরি করলো, মা এইবার বললেন, তাহলে তো বলতেই হয়। সন্তান বললেন, মা গো, যদি ঘটনা না বলো তাহলে আমি পরীক্ষা দিব না, যদি তুমি আমার কাছে এই টাকার রহস্য খুলিয়া না বলো তাহলে আমি পরীক্ষা দিব না মা।
এইবার আল্লাহর বান্দি বলেন, ওরে সন্তান, যেহেতু তুই জানতে চাও, এই কথাটাকে তুই তাবিজ বানায় নিবি, এইটা আদর্শ চলার জন্য তোর পথ বানায় নিবি। ওরে সন্তান, তোর বাবার বিদায়ের পরে আমি ভালো কোনো জামা কাপড় পরি নাই, ভালো কোনো খাবারও খাইতে পারি নাই। চিন্তা করেছি তুই বড় হবি, বড় হওয়ার পর যদি কোনোদিন আল্লাহ তাআলা শান্তির ব্যবস্থা করে ওই দিন শান্তি করব। এখন আর আমার শান্তি করার কোনো দরকার নাই, শান্তি করার কোনো প্রয়োজন নাই। ও এলাকার যুবক, কোন মায়ের আদর্শ মানার জন্য আমার আল্লাহ আদেশ করেছেন রে যুবক? কোন মায়ের খেদমত করার জন্য নবীজি আদেশ করেছে? এইবার আল্লাহর বান্দি যখন বললেন, সন্তান, আমি যে তোর জন্য টাকা জোগাড় করেছি, প্রতিটা দিন সকাল বেলা নাস্তা খাওয়ার সময় তুইও নাস্তা খাইতে বসতি, আমিও নাস্তা খাইতে বসতাম। তবে আশ্চর্যের বিষয় হলো এই, যখন তোর প্লেটের দিকে আমি একটা ডিম দিতাম, তুই তাকায়া দেখতি আমার প্লেটের ভেতরেও একটা ডিম। তবে সন্তান, এই তোর ডিমটা তুই ঠিকই খাইয়া স্কুলে যাইতি, কিন্তু আমি মায়ের প্লেটের ডিমটা আমি কোনোদিন খাই নাই। বিকাল বেলা আবার তোরে এই ডিমটা দিয়েছি সন্তান, কারণ হলো জানি তোর এই সময় মেধার বড় দরকার, জানি এই সময় তোমার ব্রেন হওয়া বড় দরকার, তোর ব্রেন ভালো থাকা দরকার রে সন্তান। এই জন্যে আমি মা কোনোদিন এই ডিম আমি খাই নাই। এই ডিমের টাকা জোগাড় করে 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 এই ব্যাঙের ভেতরে জমাইছি, কারণ আমি জানি আমার সন্তানটা এক সময় পরীক্ষা দিবে, আমার সন্তানের অনেকগুলা হয়তো টাকা লাগবে, এই জন্যে আমি মা তোর জন্যে টাকাগুলা জোগাড় করে করে রাখছি। এইবার এতগুলা টাকা তুমি জোগাড় করে রাখলা, আল্লাহর বান্দা খুশি মনে আল্লাহর বান্দা পরীক্ষা দেওয়ার জন্য তৈয়ার হয়ে গেল। পরীক্ষা দিল, ভালো রেজাল্ট করেছে, গোল্ডেন এ প্লাস পেয়ে তিনি অনেক মায়ের মুখে হাসি ফুটাইছে। মার মনে বড় আনন্দ, যদিও তার বাবা নাই। আজকে যদি তার বাবা থাকতো, তার মনেও তো কত খুশি, কিন্তু তার বাবা নাই, তারপরও তার মনের মধ্যে অনেক আনন্দ, কারণ তার সন্তান অনেক বড় ভালো একটা রেজাল্ট করেছে। ওই এলাকার মুসলমান, আপনার সন্তান যখন ভালো রেজাল্ট করে, দেখবেন আপনার মনের মধ্যে কত আনন্দ। আপনার আনন্দ এটা অন্য কাউকে বোঝানো যায় না। এ আল্লাহর গোলাম, এ আল্লাহর বান্দি, তার মনের মধ্যে বড় আনন্দ। সন্তান আব্দুল খালেক মেট্রিকে পাশ করার পরে এইবার আইএ বিএ পাশ করিয়া যখন কলেজে যাইতেছে, সুনামের সাথে লেখাপড়া করতেছে, কোনো বদনাম বলতে কিছুই নাই। এইবার একদিন কলেজের হেডমাস্টার স্যার ডাক দেয়া কয়, আব্দুল খালেক, আজকে তোমার জন্য দুইটা প্রস্তাব আমি নিয়ে আসছি। আমি স্কুলের প্রিন্সিপাল, আমি তোমার জন্য দুইটা প্রস্তাব আমি দিব। একটা প্রস্তাব হলো, আমি একটা স্কুল দিয়েছি, নিয়াত করেছি দেওয়ার সময় তোমার ব্রেন বড় ভালো, তোমার এই ভালো ব্রেন দেখি আমি আগে নিয়াত করেছি তোমাকে ওই স্কুলের হেডমাস্টার বানাইয়ে দিব। এইবার সন্তান আব্দুল খালেকের মনে আরো বড় আনন্দ, কারণ হলো এখন তো আমি চাকরি করতে পারবো না, কিন্তু আমার স্যার যেহেতু আমার হেডমাস্টার বানাই দিল, এখন তো আমার আর কোনো টেনশন নাই। এরপরে স্যার বলল, আর একটা কথা হলো, আমার একটা কন্যা সন্তান আছে, এই কন্যা সন্তানটা তোমার কাছে বিবাহ দিতে চাই। এইবার যখন বিবাহর কথা বলল, আব্দুল খালেক দুইটা চোখের পানি সারিয়া দেয়া কয়, স্যার, ছোটবেলায় আমার বাবা মারা গেছে, আমি আমার বাবার চেহারা দেখতে পারি নাই, আমার বাবার আদর ভালোবাসা আমি কিছুই পাই নাই, আমার বাবার আদর সোহাগ আমি কিছুই পাই নাই। ও এলাকার যুবক, কোন মায়ের কথা তুমি মানমারি যুবক, আজকে তুমি মাকে কষ্ট দাও, মায়ের সামনে তুমি ধমক দিয়ে কথা বলো, মাকে তুমি ধমক দাও, বাবার চোখের সামনে তুমি গরম গরম কথা কও। ওরে যুবক, জানো না তোমার জন্য তোমার মা কত রাত্র কান্নাকাটি করেছে, তোমার বাবা কত রাত্র তোমার জন্য ঘুমাইতে পারে নাই, তোমার জন্য তোমার মা যে কি পরিমাণ কষ্ট করলো রে যুবক, যদি তুমি জানতার বুঝতারে যুবক, কোনদিন তোমার মায়ের চেহারার দিকে তাকায় কথা বলবা তো দূরের কথা, কোনদিন মায়ের সামনে দাঁড়াইয়াও তুমি কথা বলতা না। আব্দুল খালেক এইবার স্যারের কাছে বলল, স্যার, আমার মা আমার বাবার দায়িত্ব পালন করে, আমার মার দায়িত্ব পালন করে। মার কথা মেনে মেনে আমি চলতেছি স্যার, মার কথা ছাড়া আমি কিছু বলতে পারবো না। সন্তান আনন্দের সাথে বাড়ির ভেতরে চলিয়া যায়। বাড়ির ভেতরে যায় বলে, মা গো, আমার স্যার আজকে দুইটা প্রস্তাব দিছে গো মা, স্কুল বানাইছে, ওখানে হেডমাস্টার বানাইয়ে দিল। আর একটা প্রস্তাব হলো আমার স্যারের মেয়েটা আমার কাছে বিবাহ দিবে। এইবার মা বলে, স্কুলের হেডমাস্টার হও, কোনো কথা নাই, কোনো কথাও নাই, তবে আমার একটা কথা হলো, তোমার স্যারের মেয়ে যে বিবাহ করবা, এই মেয়েটা তো দিন শেখে নাই, কোরআন শেখে নাই, এই সন্তানটা তো কোনোদিন কোরআন হাদিসের কাছেও যায় নাই, সেহেতু কোরআন হাদিস পড়ে নাই। কোরআন হাদিস না পড়লে তিনি স্বামীর কদর বুঝবে না, কোরআন হাদিস না পড়লে শ্বশুর শাশুড়ির কদর বুঝবে না, কোরআন হাদিস না পড়লে দিন বুঝবে না। মুসলমান জোরে বলো ঠিক কিনা? মার কাছে যখন বলল, মা গো, তাহলে কি আমি বিবাহ করব গো মা? মা বললেন, যদি তোমার ভালো মনে হয় তাহলে তুমি বিবাহ করতে পারো। বলে নাই যে আমার একেবারে এটা নিষেধ করে নাই, আবার বলে নাই যে হা তোরে আমি রাজি খুশি হইয়া তোরে প্রস্তাব দিলাম। বললেন যে হা তোর যেটা ভালো মনে করে। এইবার বিবাহ করিয়া যখন সন্তান আব্দুল খালেক যখন স্ত্রীকে যখন নিয়ে আসলেন, নিয়ে আসার পর আসিয়া যখন মায়ের সামনে যখন স্ত্রীকে দাঁড় করাইলেন, এক নম্বরে কথা বললেন, ও আমার স্ত্রী গো শোনো, আমার জন্মের পরে আমার বাবার ভালোবাসা পাই নাই, আমার বাবা আমার আদর স্নেহ করতে পারে নাই, আমার মা আমাকে সব সময় আদর স্নেহ করেছে, আমার মার সাথে তুমি কোনোদিন বেয়াদবি করবা না। বলার পরে স্ত্রী ডাক দেয়া কয়, তোমার এই মার খেদমত আমি করব, হ্যাঁ, তবে তোমার মার গোলামি আমি করতে পারবো না। মার মনে বড় ব্যথা লাগিয়া গেল, সন্তানেরও মনের বড় ব্যথা, কারণ এই মায়ের চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে আমি বড় হয়েছি, মা আদর্শ মেনে আমার দিকে তাকায়া কোনোদিন বিবাহ বসে নাই। এখন যদি আমার মা যদি তার মনের মধ্যে ব্যথা পেয়ে যায় তাহলে আমার কি অবস্থা হবে? মাকে সান্ত্বনা দেওয়ার জন্যে এইবার আল্লাহর বান্দা আব্দুল খালেক বললেন, মা সবর করো, একটু ধৈর্য ধারণ করো মা।
তোমার পুত্রবধূ যদিও ছোট, এই জন্যে বুঝে না, বড় হলে বুঝতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মা এবং বাবা উভয়ের খেদমত সুন্দরভাবে করার মতো তৌফিক দান করেন, জোরে পড়েন আমিন।